আসসালামু আলাইকুম। এখন বাজে 8:30, 8:40। মুস্কানের পাপা তো মৌ পড়তে গেছিলো, পড়তে দিয়ে চলে এসছে। আপনারা কেমন আছেন বলুন?
Good morning.
মুস্কানের পাপা, হ্যাঁ, মুড়ি ঘুগনি ঝুরি ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কার কার ভালো লাগে আপনাদের?
ঘুগনি মুড়ি করেছো? বাহ,
আমাদের মুস্কানের পাপার তো খুবই পছন্দ করেন, ভালো লাগে না?
ভালো।
মুস্কানের পাপা বলে যে মুড়ি ঘুগনির উপরে কোনো ব্রেকফাস্ট নেই সকালে। আর রেডি হয়ে এখন পড়তে যাচ্ছে, চাও খাওয়া হয়ে গেছে।
আর তুই আমাকে যেতে দিচ্ছে না।
তুবা যদি দেখে ও এমনি যদি নর্মাল জামা কাপড় পরে থাকে না, তো ওর কোলে উঠবে না। যেই দেখবে একটা মানে ভালো জামা পরেছে, ব্যাস ও কোলে উঠবে, জানে ও আমার সিঁড়ি পর্যন্ত নিয়ে যাবে। জল ফল নিয়েছিস তো?
হ্যাঁ স্যার।
মাথায় লাগবে, মাথায় লাগবে। কারণ টাটা। চাটনি একটু মুড়ি ঘুগনি দিচ্ছি, আজকে আমি মুড়ি ঘুগনি খাবো না, আমি শুধু চা খাবো।
কেন?
তো আমি চা করে এনেছি, আর এখানে চাটনির চা, আমার চা, চাটনি এখনও মুড়ি খাবে। আর এখানে আমাদের তুবা দেখুন কিরম করে বেড়াচ্ছে, পুরো কার্টুনের মতো ঘুরে বেড়াচ্ছে। সকালবেলা করে ওর মা একটা করে ঝুঁটি করে দেয়, ওই ঝুঁটিটা মাথায় করে নিয়ে এখন ঘুরবে। এখন বড়দি ছোটদি কেউ নেই, ওর এখন মাথা খারাপ, এঘর ওঘর করছে। আর কার কার ভালো লাগে বলুন এই নিমকি দিয়ে চা খেতে? এই যে আমাদের পাপ্পু এই নিমকিটা আমার জন্য কিনে দেয়। মুস্কানের বাবা এসব কিনতে চায় না, কেন বলুন তো? গ্যাস হবে বলে, খালি বলে গ্যাস হবে। এই নিমকিটা যতবার আনে পাপ্পুই আনে। হ্যাঁ, তো পাপ্পু কি নিমকিটা দিয়ে গেছে। তো যতক্ষণ না শেষ হবে ততক্ষণ চা খেতে থাকবো, আর বেলায় ফের চা খাবো। তো চাটা এবার খেয়ে নিই। আজকে মনে হচ্ছে ব্রেকফাস্টে আর কিছু হবে না, শুধু ঘুগনি মুড়ি, আর আমি তো ঘুগনি খাবো না, এই চা খেয়ে নেবো।
তো আমি পড়তে থেকে চলে আসছি বাড়ি। তো মা করেছে আজকে ব্রেকফাস্টে ঘুগনি, কিন্তু আমি ঘুগনি খাবো না, আমার অতটা পছন্দ না। তো ওই জন্য আমি খাচ্ছি চিকেনের তরকারি দিয়ে মুড়ি, যেটা মা আমাকে কালকে করে দিয়েছিল।
মেশিন থেকে কাপড় কাচা হয়ে গেছে, এই রাখা আছে। আরেক মেশিন কাপড় কাচছি, আর খানিকটা কাপড় আমি বাথরুমে কাচা হচ্ছে, এগুলো সব ধুইব। সব কাপড় তো মেশিনে দেওয়া যায় না। তো মৌ এখন মুড়িটা খাবে। ও কাঁচটা ফেটে যাবে, গরম আছে তরকারি, নেড়ে নাও, ভালো করে নেড়ে নাও।
এখন বসে দেখছি টিভি, কারণ তুবা এখন ঘুমাচ্ছে, দিদি পড়তে গেছে, কারণ এই দুটো মানুষ আমাকে পুরো জ্বালিয়ে মারে। তুবা এক্ষুনি উঠে আমার চুলটা ছিঁড়বে, আর দিদি তো বলেই না, আমার পাশ থেকে উঠবে না, বন্ধুর সঙ্গে কথা বলেই যাবে না, কথা বলে যাবে। আমার খুব জ্বালাতন করে। তো আমি এই সপ্তাহে এই স্যাটারডে আর সানডে এই দুটো দিন শান্তি করে থাকি। তো আমি এখন টিভি দেখবো শান্তি করি, আর একটু পরে পড়তে বসবো।
তো জল ভরা হয়ে গেছে নি?
হ্যাঁ,
তো শুধু হালকা করে ডালটা ঘি দিয়ে ভেজে নিয়ে বসিয়ে দিবি, আমি আসছি এক্ষুনি।
আজকে রান্না বান্না করতে হবে না, রেখে দাও তো।
কেন?
না, ফ্যানের হাতে করো।
ফ্যানে ভাতে খাবি?
ভাই সবসময় ফ্যানে ভাতে ফ্যানে ভাতে করে, করো না, কবে করবে?
আর Muskan Mousom, Muskan Mousom
ও ডিম ভাজা খাবে, ফ্যানে ভাতে ডিম ভেজে দিয়ে খাবে।
ফ্যানে ভাতে বলে না, ওটাকে সিদ্ধ ভাত বলে, আলু দিয়ে যে ওটা,
ফ্যান নামায় না, যে ভাতটা সরসরের মতন আলু শুদ্ধ দিয়ে আর ইয়ে ঘি দিয়ে খায়, ওটা খুব ভালো লাগে।
হ্যাঁ গলা গলা ঘি দিয়ে। তো রান্নাঘরে প্রচণ্ড গরম ছিল কাল, আজকের হাওয়া হচ্ছে হালকা। তো চান্দি বললো আলু ফ্যানে ভাতে নাকি, আমি আপনাদেরকে দেখাবো আমি ফ্যানে ভাতে, তো ওইটাই করবো।
না রেখে দাও, রেখে দাও, ডাল রেখে দাও।
আর ডিমের অমলেট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই করো।
মৌসুমে চিকেন তরকারি আছে না অল্প, ও তাহলে ডালটা রেখে দিই।
না এটা কাটবো।
এখনই কাটবো?
হ্যাঁ, এই বক্স বক্স করে কেটে ফ্রিজে রেখে দাও, আমি আজকে সুন্দর
সব খেয়ে ফেলবি, আমাদের দিবি নি? ঠিক আছে দাও, আর কাটি, হাফ কাটি হবে না? তো আমার ফ্যানে ভাতে হয়ে গেছে। এখানে দেখাচ্ছি কীভাবে আমি ফ্যানে ভাতে করেছি। এখানে জাস্ট ভাতের যে ফ্যানটা নামানো হয় ওই ফ্যানটা আমরা নামাইনি। এই যে এরকম নরম নরম ভাত, এটা একদম গরম থাকতে হবে। আমি 12:30টার সময় ভাতটা বসিয়েছি যাতে গরম থাকে। ফ্যানটা নামাইনি। এইটা আবার ঘি দিয়ে খাবো। এখানে আলুগুলো বের করে নিয়েছি, আর এখানটায় আলুর চোখা বানাবো। পেঁয়াজটা ভেজে করলে আলুর চোখাটা বেশি সুন্দর লাগে। আর এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটা আর আলুর সঙ্গে আর কি ভর্তা বানাবো। আর মৌ মুস্কানের চিকেন আছে, কালকে রান্না করেছিলাম। আর যদি কেউ ডিম খেতে চায় খাবে। এই আজকে আমাদের দুপুরের লাঞ্চ, একদম হালকা পাতলা সাদা মাটা। তরমুজটা নিয়ে এসেছিলাম, একদম সাদা হয়েছে। তো সাদা তরমুজ খাওয়া ভালো, লাল তরমুজ খাওয়া খারাপ, তার জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে মুস্কানের পাপার জন্য দেবো। এটা বাকিটা আমরা চাট মশলার সাথে মেশাবো। চাট মশলা দেবো না লবণ দেবো? মো
চাট মশলা।
চাট মশলা দিলাম। আর এগুলো এরকম করে মাখিয়ে এখানে প্লাস্টিকের কাঁটা চামচগুলো দিয়ে দেবো, সবাই খাবে। চল চান নিচ্ছিস
কালকে পাপড়ি চাট পার্টি হয়েছে, আজকে তরমুজ পার্টি হবে।
মানে এটা তো ভারী করে ফ্রিজে রাখে, এক্ষুনি দেবো। হ্যাঁ চাননি এখন এই মেশিন থেকে কাপড়গুলো বের করে ঘরে মেলছে, কেন কি আমাদের আর ঘরে জায়গা নেই। মুস্কান আয়, মুস্কান পড়ে বাড়ি চলে এসছে, আর কিছু খায়নি, ভাত খাইনি আজকে। চানি চানি দে, চানি দে। ও তুবা তাড়াতাড়ি চলে এসছে, তুবা নাও, তুবা নাও, নে নে। মিষ্টিটা হালকা দেখ চাননি, মিষ্টি হালকা না? মৌ কেমন মিষ্টি? হালকা না মিষ্টি একটু এ মতো বেশি, যেরকম হয় তার থেকে হালকা, তাই তো? মিষ্টি হয়। তরমুজটা কেটে নিলে ভালো হতো না মুস্কান?
হ্যাঁ,
সাদা হয়েছে।
আমাদের বলেছিল ভালো হবে, শুধু মিষ্টি।
এখন সব বলে নাকি লাল তরমুজ খেতে নেই।
হ্যাঁ খাবি না খাবি?
খুব ঠান্ডা আর গরম, খুব ঠান্ডা।
চাটনি ওগুলো ঠান্ডা থেকে ভয়, কিন্তু আইসক্রিম ছাড়ে না। চার মশলা দিয়ে দেওয়ার মনে হচ্ছে মিষ্টিটা কমে গেল, তাই না মনে হচ্ছে? সন্ধ্যা হয়ে গেছে, এখানে লিকার চা বানিয়েছি সবার জন্যে। পাউডার দুধ আছে, তবু লিকার চা করলাম। চা নিয়ে নে। আর লিকার চায়ের সঙ্গে এখানে নিমকি, আজকে বিস্কুট বের করে নি, পুরোটা নিমকি নে, আরও নে।
না
দাঁড়া, কৌটোটা দিয়ে যাচ্ছি দাঁড়া।
থাক,
তো চাটনি দিয়ে যাই কৌটো। কাল থেকে নিমকিটা পুরো শেষ হয়ে গেছে।
শেষ হলে আবার আনবো।
আবার আনবো? আচ্ছা, তো ঘরের ভেতর সবাই বসে আছে, ওদেরকে সব নিয়ে যাবো। তুবা ঘুমোচ্ছে আর আমরা চারজন। তুই তাহলে এখানে বসে খাবি, আমি ঘরে যাচ্ছি। মিন্টু স্যারের ম্যাথটা কমপ্লিট কর, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? চাটনি তুই একটুখানি আলু ডিম আলু ভেজে রাখবি। আর তুবা যাই, আমি জুতা যেতে দেবে না। তো আমি যাচ্ছি এখন আম্মিদের বাড়ি একটা দরকারে, তো আমি এক্ষুনি চলে আসবো।